নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। Rama Mumbai vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে ছুটির দিন, তো আজকে সকাল সকাল তিনজন মিলে একটু হাঁটতে বেরিয়েছি। অন্যদিন বাবাই তো ঘুম থেকে ওঠেই না এই সময়, তবে আজকে ওকে তুলে নিয়েই বেরিয়েছি, কারণ তাড়াতাড়ি গিয়ে যাতে ওকে একটু পড়তে বসাতে পারি। আর তা না হলে ঘুম থেকে ওঠার সাথে সাথেই পড়তে বসতে চাইবে না, আর একটু হাঁটাহাঁটি করে গেলে কি ঘুমটা ভালোভাবে ভেঙেও যাবে আর পড়াতেও মন বসবে। তো দেখো, খাড়ির দিকের রাস্তাতে যাওয়ার সময় তোমাদেরকে এর আগেও আমি দেখিয়েছি রাস্তাটা পিচের ছিল, তো এখন কিন্তু সেই রাস্তা ভেঙে দেখতে পাচ্ছ কংক্রিটের তৈরি হচ্ছে। মুম্বাইয়ে কিন্তু এখন প্রায় রাস্তায় পিচের যে রাস্তাগুলো ছিল সেগুলোকে ভেঙে কংক্রিটের তৈরি করা হচ্ছে। পৌঁছে গেছি আমরা খাড়ি পর্যন্ত। এখানে কিন্তু প্রচুর পলিটিক্যাল পার্টির ফ্ল্যাগ লাগানো রয়েছে, মনে হচ্ছে এখানে কোনো মিটিং মিছিল কিছু একটা হতে চলেছে। তো যাই হোক, খাড়িতে আমরা নতুন নতুন অনেক কিছুর অ্যাডিশন দেখতে পাচ্ছি, তোমাদেরকেও দেখাবো। আজকে অনেক দিন পরে আসলাম, সত্যি বেশ ভালো লাগছে জানো তো। সকালবেলাটা এখানটাতে ভীষণ ভালো লাগে। আর যেহেতু খাড়ির পাশটাতে একটা ঠান্ডা হাওয়া থাকে, তাই আমরা কিন্তু একদম ফুল প্রোটেকশান নিয়েই এসেছি। বিশেষ করে আমি, আমার তো সর্দি এখনও ঠিক হয়নি, তো আমি রীতিমতন সোয়েটার টোয়েটার পরেই কিন্তু এসেছি। দেখো আজকে বাচ্চাদের এখানে ক্রিকেট কোচিং চলছে, আর কত মানুষ এক্সারসাইজ করছে।
সকালবেলাটায় এখানে আসলে অনেক মোটিভেশন পাওয়া যায়। আমি তো এক্সারসাইজ করি এবং আমার বর ছেলে ওরাও এখন জানে ব্যাপারটা যে হেলদি থাকতে গেলে এক্সারসাইজ দরকার। কিন্তু যারা একদম এক্সারসাইজ করতে চায় না, আমার মনে হয় তারা যদি এই রকম একটা জায়গাতে পরপর 7 দিনও আসে, তাহলেও তারা মোটিভেটেড হয়ে যাবে এক্সারসাইজ করতে বা হাঁটতে। দেখো কি ভালো লাগছে খাড়ির পাড়টাতে, কাক পায়রা সব মিলেমিশে এক জায়গায় এসে উড়ে উড়ে বসছে। জলটা একদম শান্ত নিরিবিলি, দেখেছ? এক ঝাঁক পাখি উড়ে গেল এই দেখো। আর দেখো দূরে একটা পাহাড় দেখা যাচ্ছে। এই দেখো আমি তো একদম ফুল প্যাকড আপ হয়ে এসেছি, কোনোভাবেই যেন ঠান্ডা হাওয়াটা না লাগে। দেখতে পাচ্ছ আমার পিছনে এইরকম কিন্তু ছিল না এর আগে। আজকেই আমরা এসে দেখলাম পুরো জায়গাটাকে কিন্তু কভার করে ফেলেছে, কারণ এখানে যে ক্রিকেট ম্যাচ হয় তো তখন অডিয়েন্সদেরকে বসে দেখতে যেন অসুবিধা না হয় বৃষ্টিতে বা খুব রোদে। আবার ওই যে এখানে যে বিসর্জন হয় গণেশ বিসর্জন, তখনও বৃষ্টিতে যাতে অসুবিধা না হয়, তাই পুরো জায়গাটাতে শেড দিয়ে দিয়েছে। খুব ভালো লাগলো দেখে ব্যাপারটা। আর এই দেখো আমার বর আর ছেলে দুজনে কিন্তু হাঁটছে, মর্নিং ওয়াক করছে। এই পুরো মাঠটা যে এতটাই বড়, এই পুরো মাঠটার চারপাশ থেকে যদি 5 রাউন্ডও দেওয়া যায় তাহলেও কিন্তু প্রচুর হাঁটা হয়ে যাবে। আমার বর এখন আবার একটু এক্সারসাইজ করছে।
ও করছে কিন্তু একজনের দেখা দেখি। আমি বললাম হেঁটেছো ঠিক আছে, এবার একটু এরকম করে নাও। একজন করছিল পাশেই, সেটার দেখা দেখি কিন্তু আবার শুরু করেছে নিজে। সেটাই বললাম, এটা এত সুন্দর একটা জায়গা যে এখানে একজনকে দেখেই কিন্তু আর একজনের ইচ্ছা হবে একটু এক্সারসাইজ করি।
8, হ্যাঁ পড়েছে, 9, 10, 15, 15, 15 করতে হয় অ্যাটলিস্ট।
এবার আমরা বেরিয়ে যাচ্ছি। অনেকক্ষণ বসলাম, বেশ ভালোই একটু রোদ পোহালাম। এবার পাশে রয়েছে নানা নানি পার্ক, তো সেই পার্কে বহুদিন ঢুকি না। আজকে বাবাই সাথে আছে, ভাবছি পার্কটাতে একটু ঢুকবো। এই পার্কটা কিন্তু বেশ ভালো, পার্কটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, ছোট হলেও বেশ সুন্দর। এখানে এক্সারসাইজ করবার কিন্তু অনেক ইনস্ট্রুমেন্ট আছে। যারা ওই রোদে দাঁড়িয়ে ওখানে খালি হাতে এক্সারসাইজ করবে না, তারা এখানে চলে আসে। এখানে ছাওয়ায় অনেক ইনস্ট্রুমেন্ট ব্যবহার করে কিন্তু এক্সারসাইজ করে। এখানে অনেক মানুষ দেখো করছে। আর এছাড়া বাচ্চাদের এন্টারটেনমেন্টের জন্য কিন্তু এখানে দোলনা রয়েছে, স্লাইডার রয়েছে।
তো দোলনা
দোলনা ফাঁকাই ছিল, এখন সকালবেলা বেশি বাচ্চা কাচ্চা নেই বলে আমি ভাবলাম একটুখানি বসি। তো আমি আর বাবাই দুজনে মিলে দোলনা দুলছি। দেখো বাড়ি এসে গেছি। আজকে যেহেতু আমার বর বাড়িতেই আছে, তো বলছে আজকে পুরো দিন তোমাকে জলের কোনো কাজ করতে হবে না, একদম জলের কোনো কাজ আজকে না করে দেখো পুরোপুরি সুস্থ হও কিনা। তো ও দেখো বিট গ্রেট করে দিল, ভাবছি একটু পরোটা বানাবো। তো ও সব গুছিয়ে গাছিয়ে দিচ্ছে, পরোটাটা শুধু আমি ভেজে নেব। তো এই যে গ্রেট করা হয়ে গেছে। আর বাবাই তো বিট খেতে চায় না, কিন্তু সেই বিট দিয়ে ওকে পকোড়া বানিয়ে দাও বা এই ধরনের বিটের পরোটা বানিয়ে দাও, সেই সব খাবে। তো আমি দেখলাম বিট খাওয়ানোর জন্য পরোটাটাও একটা দারুণ উপায়। তো প্রথমে বিটটাকে গ্রেট করে নেওয়ার পরে কড়াইতে একটুখানি তেল গরম করে নিয়েছি, সর্ষের তেল। তার ভেতরে দিয়ে দিয়েছি গোটা জিরে আর চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা চাইলে কুচি করেও দেওয়া যেতে পারে। তো এবার দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। দিয়ে এবার খুব ভালো করে এগুলোকে একসাথে নাড়াচাড়া করে নেব, একটু ভাজা ভাজা করে নেব। এইবার অ্যাড করছি একটুখানি গ্রেট করা আলু, একদম ছোট একটা আলু গ্রেট করে দিয়ে দিলাম। আবার খুব ভালো করে সবটা মিশিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজ আলু একটু ভাজা ভাজা হওয়ার পরে এইবার গ্রেট করে রাখা পুরো বিটটা আমি দিয়ে দিলাম। দিয়ে আবার খুব ভালো করে সব মিশিয়ে নিচ্ছি।
এইবার অ্যাড করছি স্বাদ মতন লবণ, আর অ্যাড করব ভাজা জিরে গুঁড়ো। এবার খুব ভালো করে এগুলোকে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ, যাতে আলু এবং বিট খুব ভালোভাবে নরম হয়ে যায়। এখানে কোনো হলুদ গুঁড়ো অ্যাড করব না, কারণ বিটের এই যে ন্যাচারাল কালারটা এটাই আমি রাখবো। এইবার রোস্টেড চিনে বাদাম, সেগুলোকে খোসা ছাড়িয়ে ভালো করে আমি একটুখানি ক্র্যাশ করে নিয়েছি। কিছু সময় পরে ঢাকনা খুলে নিয়েছি। দেখো এর যে এক্সট্রা রস বা জল, সেই ব্যাপারটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে, দেখেছো অনেকটাই গামাখা মাখা হয়ে গেছে। এইবার এর ভেতরে আমি ওই রোস্টেড ক্র্যাশ করা চিনে বাদাম অ্যাড করব। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে নামিয়ে নিলেই কিন্তু রেডি আমার পুর। এটাকে আমি স্টাফিং হিসাবে ব্যবহার না করে শুধু যদি রুটি বা পরোটা দিয়ে খাই তাহলেও কিন্তু দারুণ লাগবে খেতে। এটা কিন্তু রেডি রুটি বা পরোটা দিয়ে খাওয়ার জন্য। স্টাফিংটাকে ঠান্ডা করে আটার লেচির মধ্যে ভরে নিয়েছি। এইবার আমি পরোটার মতন করে বেলে নিয়ে এইবার পরোটা ভাজতে শুরু করে দিলাম। এপাশ ওপাশ ভালো করে সেকে নিয়ে এবার অল্প অল্প সাদা তেল অ্যাড করে একটু লাল লাল করে ভেজে তুলে নেব। হয়ে গেল সবকটা পরোটা ভাজা। এইবার আমরা খেতে বসবো। আজকে পরোটা খাবো আচার দিয়ে, অন্য আর কিছু বানাইনি। শুধু পরোটাটাও কিন্তু দারুণ টেস্টি। এইবার দেখো সকালের খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে আমার বর সব বাসন ধুয়ে নিয়েছে। সিঙ্কে একটা বাসনও নেই, সব কটা বাসন ওর ধোয়া হয়ে গেছে। বলছে তোমাকে কোনো জলের কাজ করতে হবে না, আমাকে কোনো জলের কাজ করতে দেয়নি। এমনকি আমার গাছেদের জন্য জলটা ওই নিজেই রেডি করছে। ওই দেখো গাছেদেরকে জল দেবে এখন, তো সেই জলটাও নিজেই রেডি করে নিচ্ছে। দেখো সকাল সকাল এই একটা মন খারাপের বিষয় তোমাদের সাথে শেয়ার করি। এই নারকেলটা দেখো কি সুন্দর, কত মোটা, কত সুন্দর একটা নারকেল ছিল, কত মোটা পুরু হয়ে রয়েছে। কিন্তু আমার নারকেলটা ভাঙতে একটু দেরি হয়ে গেছে। আমি ভেবেছিলাম এই তো পিঠে বানাবো কদিন পরে, তখনই ভাঙবো, এমনি করে করে ভাঙিনি। তো আজকে সকালবেলা কি মন চাইলো ও ভাঙলো, ভেঙে দেখে নারকেলটা পুরো খারাপ হয়ে গেছে। তো এখন ওটা আমি কি করব জানি না, দেখি মার কাছ থেকে শুনতে হবে কি করা যায়। তোমাদের কাছেও যদি কোনো আইডিয়া থাকে অবশ্যই আমাকে জানিও। শরীর খারাপ হওয়ার একটা ভালোই ফায়দা নিচ্ছি আমি। আমি অসুস্থ হয়ে পড়ে রয়েছি, ও বলছে জলের কোনো কাজ করতে দেবে না। এইদিকে বাবাইয়ের পরীক্ষা, বলে তুমি যাও বাবাইকে নিয়ে বসো, ওকে পড়াও, আমি ঘর ঝাড় দিয়ে দিচ্ছি। শুধু বলছে তুমি একটুখানি রান্নাটায় হাত লাগিয়ে দিও, আমি সব গুছিয়ে দেবো। ওই সকালবেলাটাও যেমন ও গুছিয়ে দিলাম, পরোটাটা বানালাম, দুপুরেও বলছে আমি গুছিয়ে দেবো, তুমি শুধু রান্নাটা করে দিও। এই দেখো আমি বসেছি বাবাইকে নিয়ে পড়াতে। তো এইটা একটা কিন্তু ভালো জিনিস, পরের বাড়িতে থাকাতে আমি একটু সত্যি ভালো রেস্ট পেলাম। ও ছুটির দিনে এমনিতেই আমাকে হেল্প করে, কিছু না কিছু কাজ আমার করে দেয়, kitchen এও হেল্প করে দেয়। কিন্তু আজকে আমি অসুস্থ হওয়াতে ও সব কাজই নিজেই করে নিচ্ছে। বাসন ধুয়ে দিল, এখন ঘর ঝাড় দেওয়া মোছাও করে নিচ্ছে।
বলছে ঘর ঝাড় দেওয়া মোছা হয়ে গেলে ও বাজারে যাবে, আজকে আমাকে নিয়ে আর যাবে না। বলছে আমি যতক্ষণ বাজার করে আসছি ততক্ষণ তুমি বাবাইকে পড়িয়ে নাও, তারপরে তুমি রান্নাটা করে দিও, আমি গুছিয়ে দেবো। আমি অসুস্থ হওয়াতে আমার বর যেরকম হেল্প করছে, কাজকর্ম করে দিচ্ছে, নিজে থেকেই করে দিচ্ছে, আর আমারও টেক কেয়ার করছে, এটা দেখে কিন্তু বাবাই একটা ভালো জিনিস শিখছে, তাই না? যে মাম্মা অসুস্থ হলে একটু হেল্প করতে হয়, বা কেউ অসুস্থ থাকলে তাকে একটু হেল্প করতে হয়, এটা কিন্তু বাবাইও শিখছে। ওকে বলে বলে শেখাতে হচ্ছে না, ও কিন্তু দেখে দেখেই শিখছে। এমনিতেই বাচ্চারা যেটা দেখে সেটাই শেখে, তো ঘরে ভালো কিছু হলে অবশ্যই বাচ্চারা ভালোটাই শিখবে। এইবার এসছে আমার গাছেদের যত্ন নিতে। গাছেদের জন্য আমি যে মাটি রেডি করি, মানে কম্পোস্ট রেডি করি, সেই কম্পোস্টের মাটিটা একটুখানি ভেঙে ভেঙে দিচ্ছে। ওগুলো অনেক দিন পর্যন্ত একইভাবে থাকে তো একটু শক্ত হয়ে যায়, তো সেইটাও ভেঙে ভেঙে দিচ্ছে যে মাটিগুলোকে ঠিকঠাক করি, তা না হলে ওগুলো একবারে শক্ত হয়ে যাবে। নতুন কোনো গাছ লাগাতে গেলে তাৎক্ষণিকভাবে খুব অসুবিধা হবে। তো আমার গাছেদেরও কিন্তু এই যত্ন নেওয়ার ব্যাপারটা আমার থেকেই ওর ভেতরে গেছে, মানে এটা একটা ছোঁয়াচে রোগের মতন কাজ করেছে। এখন কিন্তু ও যেখানেই কোনো সুন্দর গাছ দেখে, যদি আনার সুযোগ থাকে অবশ্যই সেটাকে নিয়ে আসে। এখন বলা যায় আমরা দুজনেই গাছপ্রেমী। বাবাইকে কিছুক্ষণ অঙ্ক করিয়ে তারপরে আমি আজকে একটু স্নান করে নিলাম। গতকালকে স্নান করেছিলাম না, জানো তো, এত ঠান্ডা লাগছিল, এত খারাপ লাগছিল শরীর, আজকে স্নান করেছি। তো এখনও পুজোটা দেওয়া হয়নি। ও বলছে আমি পুজো দিয়ে দেবো, তুমি রান্নাটা করতে থাকো। আর আমি যতক্ষণে বাবাকে পড়িয়ে এদিকে স্নান দান করেছি ততক্ষণে ও আবার বাজারে গেছিলো, বাজার করে নিয়ে এসছে। এখন দেখো ও সব গুছিয়ে দিচ্ছে, আমি শুধু খুন্তিটা নেড়ে দিচ্ছি।
थोड़ा संभाल के। बिल्कुल।
একটা মিক্স সবজি বসিয়েছি, সব সবজি দিয়ে একটা তরকারি হচ্ছে, আর ওদিকে মাছের ঝোল হবে। ব্যাস এই দু রকমের রান্না। গোটা মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা, নুন, হলুদ আর জিরে গুঁড়ো, এই দিয়েই আমি তরকারিটা রান্না করলাম। তো দেখো ভালো করে কষিয়ে জল দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম, সব সবজি সিদ্ধ হয়ে গেছে। এইবার ভালো করে একটুখানি ঘেটে নামিয়ে নেব। তিনজনে একসাথে খেতে বসেছিলাম, আমার খাওয়া হয়ে গেছে। এখন মনে পড়লো ভিডিওটা তো নেইনি, তো এখন ভিডিও নিচ্ছি। দেখো সবারই কিন্তু ভাত শেষ, বাবা এখন মাছটা খাবে আস্তে আস্তে ধীরে ধীরে। ওকে দুই টুকরো দিয়েছিলাম, একটা লেজ আর একটা মাথা। তো লেজটা খাওয়া হয়ে গেছে ভাত দিয়ে, এখন মাথাটা খাবে। এই যে ওর পাপারও খাওয়া কিন্তু হয়েই গেছে, আর আমার খাওয়া আগেই শেষ হয়ে গেছে।
এরা বাপ ছেলে দুজনেই কার্টুন ভক্ত। দেখো কীরকমভাবে কার্টুন দেখছে ওর পাপাও। আমার তো একটুও পোষায় না, আমি তাকাই না ওদিকে, আমার একটুও পোষায় না দেখতে কার্টুন। আর এরা বাবা ছেলে দুজনেই খুব ইন্টারেস্টের সাথে কার্টুন দেখছে। দেখো দেখো খাওয়া দাওয়ার পরে কিছুক্ষণ বসে টিভি দেখা হয়েছে। এইবার চলে এসেছি বাজার থেকে যা এনেছিল সেগুলোকে গুছিয়ে রাখতে। দেখো পেয়ারা কেটে দিয়েছে, বউ অসুস্থ বলে বর কিন্তু দারুণ সেবা করছে তার। পেয়ারা কেটে দিয়েছে, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি সুস্থ হও। আর এদিকে বাবাই কি করছে দেখো, ও মেথি শাক বাছছে। বাজার থেকে এক আটি মেথি শাক এনেছিল, তা আমি একটা দেখিয়ে দিলাম কি করে বাছতে হয়। ও এখন দেখো ফটাফট করে মেথি শাকগুলোকে বেছে দিচ্ছে। যে বললাম না, বাচ্চারা কিন্তু দেখে দেখেই শেখে। ও দেখেছে সারাদিন ওর পাপা ওর মাম্মাকে হেল্প করছে, ও এখন বসে গেছে মাম্মাকে হেল্প করতে। দেখো আজকেও কিন্তু আমি একটা শালের চুড়িদার পরে আছি। এই চুড়িদারটা অবশ্য আমার বিয়ের পরে বানানো, এটা অ্যানিভার্সারিতে গিফট পেয়েছিলাম কোনো এক বছর, বোধহয় ফার্স্ট অ্যানিভার্সারিতে। তো সেটাকে তখন বানিয়েছিলাম, তাও তো হয়ে গেল প্রায় 10 বছর। হালকা ঠান্ডাতে বা আমার এই সর্দি কাশিতে এই চুড়িদার দুটো কিন্তু খুব হেল্প করলো, সত্যি পরে খুব আরাম পাচ্ছি আমি। মোটা সোয়েটার গায়ে দিলে গরম লাগে, কিন্তু এটা পরে বেশ আরাম। এত আদর যত্ন যে বরের থেকে পাওয়া যায়, এটা অসুস্থ না হলে কিন্তু বোঝা খুব মুশকিল। দেখো এমনিতে ও হেল্পফুল, তার উপর একটু অসুস্থ হতে এখন আরও বেশি হেল্প করছে, আরও বেশি টেক কেয়ার করছে। সন্ধেবাতি দেখানোর পরে এখন আমাকে একটু স্যুপ বানিয়ে দিয়েছে, বলছে গরম গরম স্যুপটা খাও, দেখো ভালো লাগবে। ডিনার করবার পরে আমরা এখন শুতে চলে এসেছি। বাবাই আমার পিছনে এসে বসেছে, ওকে যেন আমি ভিডিওতে না দেখাই।
আমি এখন একটু ঠিক আছি, ঠান্ডাটা একটু কমেছে আমার। তো আজকে সারা দিন আমার বর আমাকে অনেকটা রেস্ট দিয়েছে, আমাকে একটু জল ঘাঁটতে দেয়নি, যে কারণে আজকে আমার ঠান্ডাটা কিন্তু একটু কমেছে।
তো যাই হোক, চলো ভিডিওটা এখন এখানেই এন্ড করি। আজকে সকাল থেকে রাত পর্যন্ত তোমাদের সাথে সবটা শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করো। দেখা হবে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থেকো, টাটা।